এটা টেকনিকটা হচ্ছে মূলত যখন সূত্র আর কি, হ্যাঁ, আমি প্রশ্ন পড়তেছি না, আপনাকে আগে এটা বুঝিয়ে দিই, তাহলে সুবিধা হবে। দুই বিক্রয় মূল্যের পার্থক্য, দুই বিক্রয় মূল্যের পার্থক্য, হ্যাঁ, দুই বিক্রয় মূল্যের পার্থক্য থাকবে আর নিচে থাকবে যত গুণ। এটা জাস্ট আমি প্রশ্ন পড়লে তখন আপনারা বুঝবেন, যোগ 1। এই জিনিসটা আপনারা মনে রাখবেন, সেটা আমি এখন অঙ্ক দিয়ে এটা দিয়ে করে দেব। একটি জিনিস 36 টাকায় বিক্রি করায়, এই জিনিসটা 36 টাকায় কিন্তু বিক্রি করায় যত ক্ষতি হয়, যদি বললো যে 72 টাকায় বিক্রি করলে দ্বিগুণ লাভ হতো, তাহলে এই যে 36 টাকায় বিক্রি করায়, তাহলে এটা আমরা বিক্রি করছি কিন্তু ক্রয় মূল্য কত আমরা জানি না। এটা বলতেছে 72 টাকায় বিক্রি করলে দ্বিগুণ লাভ হতো, তাহলে আমাদেরকে বলছে ক্রয় মূল্যটা বের করতে বলছে। তাহলে একটা জিনিস দেখেন, আমরা দুই বিক্রয় মূল্যের পার্থক্য, একটা জিনিস 36 টাকায় বিক্রি করা যায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রি করলে, এটা আপনার দুই বিক্রয় মূল্যের পার্থক্য। আমরা তো প্রথম বড়টা তো এমনিতে আগে দিব, দুই বিক্রয় মূল্যের পার্থক্য 72 বিয়োগ 36 দিলাম, হ্যাঁ। তাহলে আপনার আমাদের হচ্ছে যত গুণ, তাহলে কত গুণ হইতো, দ্বিগুণ লাভ হইতো, তাহলে 2 দিলাম, সূত্রে 1 দিলাম। তো আমরা এখান থেকে করলাম যে 72 থেকে 36 গেলে আমাদের 36 দুগুণ এমনি 72, আর এখানে আমাদের 3, তো আমাদের বেরোলো 3 12 36, 12 বেরোলো, ঠিক আছে। তো এখন এটা 36 টাকায় বিক্রি করায় ক্ষতি হয়েছে, ক্ষতিটাও কিন্তু বিক্রয় মূল্যের সাথে এই যে ক্রয় মূল্যের সাথে যোগ হয়ে যায়, তাহলে আমাদের ক্রয় মূল্যটা বের হয়ে যাবে। এটা তো ক্ষতি হয়েছে, কত টাকা বিক্রি করায়, 36 টাকায়। আমরা ক্রয় মূল্যটা আগে লিখি, ক্রয় মূল্য বের করতে বলছে, আমরা বিক্রি করে ফেলছি জিনিসটা কত, 36 টাকায়, আর বিক্রি করার ফলে আমাদের ক্ষতিটা হয়েছে কত টাকা, 12 টাকা। তাহলে 36-এ 12 টাকায় আমাদের 48 টাকা, তার মানে জিনিসটা ক্রয় মূল্য ছিল 48 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার। তো শর্টে আমি বুঝিয়ে দিলাম, দেন পরেরটা ফটাফট করে ফেলতে পারবেন। একটি দ্রব্য 378 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 450 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলছে। তো আমরা আগের মতো করবো, দুই বিক্রয় মূল্যের পার্থক্য প্রথম বড়টা লিখবো, মাইনাস 378 লিখলাম, কত গুণ বলছে, 3 গুণ, তাহলে আমরা 3 দিব, সূত্রের জন্য একটা 1 দিব। তো আমরা এখানে ক্রয় মূল্য বেরো 450 থেকে 378 গেলে আমাদের 72 আসবে, তাহলে আমাদের 3 আর 1 4, তাহলে 4 দিয়ে 72কে কাটলে আমাদের 18 আসবে। তাহলে আমরা এটা বিক্রি করার ফলে এত টাকাও এটা ক্ষতির একটা অংশ হয়েছে আর কি, হ্যাঁ। তাহলে আমাদের ক্রয় মূল্যটা বের করবো, আমরা এত টাকায় বিক্রি করলেও এটা 378 টাকায় বিক্রি করছে, তো যোগ ক্ষতিটা হয়ে গেছে আরও কত, 18 টাকা। তাহলে দুটোটা যোগ করলে আমাদের বিক্রয় মূল্যটা বেড়ে যাবে, 378 যোগ 8 8 16, তাহলে তারপরে যে 39, 396 টাকা আমাদের এটা হচ্ছে আনসারটা। একটি ছাগল 3600 টাকা বিক্রি করায় যত ক্ষতি হয়, 7200 মানে 7200 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। ছাগলটির ক্রয় মূল্য কত, আমরা আগের মতো করে ফেলবো, 72 বিয়োগ 3600 কত গুণ? দ্বিগুণ যোগ সূত্রের এক। তাহলে 72 থেকে 3600 গেলে 3600 দুগুণা 72, হ্যাঁ, 72 সমান 7200, আর আমাদের এখানে 3, তাহলে 3 কাটলে 318, 3 একে 3, 3 দুগুণা 6, 2 0, 1200 টাকা। তাহলে এটাও ক্ষতি হয়ে গেছে, মানে লসে দিয়ে দিছে। ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে, যেটা প্রশ্নে আছে সেটা যোগ এটা 3600 টাকা যোগ 1200 টাকা, 4800 টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আনসার।